এই পর্যায়ে আমি দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি হাফেজ মাওলানা দেলোয়ার সাহেব।
সবাই একবার দুরূদ শরীফ পড়ো। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আল্লাহ 2025 শিক্ষাবর্ষের আল্লাহ দাখিল এইচএসসি এবং সমমানা পরীক্ষার্থীদের জন্য ইয়া আল্লাহ আজকের দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা যারা হাত তুললাম, আমাদের যাদের জনম দুঃখিনী মা বাবা, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বী, প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বিদায় নিয়ে গেছে, মেহরবানি করে প্রত্যেকের আরওয়াহ মুবারকে পৌঁছাইয়া দিন। বিশেষ করে জনাব আমানুল আলম সাহেবের আব্বা আম্মা, ইমরানুল ইসলাম মুকুল সাহেবের মরহুম পিতা মাতা সহ আল্লাহ যত মাই মুরব্বী দুনিয়াতে চলে গেছে প্রত্যেকের কবরে পৌঁছাইয়া দিন। বিশেষ করে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের আল্লাহ যত দায়িত্বশীল দায়িত্ব পালন করে দুনিয়াতে চলে গেছে প্রত্যেকের কবরে পৌঁছাইয়া দেন। প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দেন। মাবুদ গো, বিশেষ করে আজকের আয়োজন যে উদ্দেশ্য করে করা হইল, আল্লাহ চলমান দাখিল এইচএসসি সমমানা পরীক্ষার্থীদের জন্য আল্লাহ তাদের পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য আজকের আয়োজন। ইয়া আল্লাহ, প্রত্যেক শিক্ষার্থীদেরকে সুস্থতার সহিত পরীক্ষা সমাপ্ত করার তৌফিক দান করিয়েন। আল্লাহ পরীক্ষা দেওয়ার জন্য আসার পথে যাওয়ার পথে সকল প্রকার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করিয়েন। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত প্রত্যেককে আপনি সুস্থতার নিয়ামত নসিব করিয়েন। তাদের পরীক্ষার সকল প্রশ্নের উত্তরগুলো আপনি সহজ করে দিয়েন।
আল্লাহ, প্রত্যেক শিক্ষার্থী পরীক্ষার মাধ্যমে আপনি সফলতা দান করিয়ে ভালো রেজাল্ট করে পিতামাতা, শিক্ষক, প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করার তৌফিক নসিব করিয়ে। ইয়া আল্লাহ, অসহায় নারী পুরুষ শিশু কল্যাণে ফাউন্ডেশনকে আপনি কবুল করে নিন। পুরো বাংলাদেশে এই সংগঠনের সাথে যারা জড়িত আছে, কমিটি, উপদেষ্টা, সহযোগী, প্রত্যেককে আল্লাহ আপনি কবুল করে নিন। প্রত্যেকের মেহনতকে আপনি কবুল করে নিন। এই প্রতিষ্ঠানকে আরো দিন দিন উন্নতি তরক্কি দান করিয়েন। পুরো বাংলাদেশ জুড়ে অসহায় নারী পুরুষ শিশুদের জন্য ভালো ভালো আরো উদ্যোগ নিয়ে কাজ করার তৌফিক দান করিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।